নজিরবিহীন সংঘর্ষের ঘটনা হয়েছে রাশিয়ার ভোলগোগ্রাদের কারাগারে। কড়া নিরাপত্তা বেষ্টিত জেলে আইএস পরিচয় দিয়ে চার বন্দি বিদ্রোহ করে। কারারক্ষী সহ বারো জনকে জিম্মি করে এবং ছুরিকাঘাতে চারজনের মৃত্যু হয়, আরও চারজন আহত হয়। আর এ নিয়ে চরম উত্তেজনা তৈরি হয়। ন্যাশনাল গার্ডের বিশেষ ইউনিটের অভিযানে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি, হামলাকারীরাও নিহত হয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মস্কো থেকে আটশো ষাট কিলোমিটার দক্ষিণ পূর্বে ভোলগোগ্রাদে আইকে নাইনটিন সুরোভিকিনো কারাগার। বারোশো কুখ্যাত আসামির আবাস এই বন্দিশালা। শুক্রবার ব্যাপক নাটকীয়তা আর সহিংসতার সাক্ষী হয় কড়া নিরাপত্তা বেষ্টিত কারাগারটি। চার কয়েদি ও আট কারারক্ষীকে জিম্মি করে একটি বিদ্রোহী দল। ছুরিকাঘাত করে জিম্মিদের। একটি ভিডিও প্রকাশ করে হামলাকারীরা। সেখানে নিজেদের আইএস সদস্য বলে দাবি করে তারা। জানায়, মুসলিমদের ওপর নিপীড়নের প্রতিশোধ নিতে চায় তারা। আহত রক্তাক্ত জিম্মিদের ছবিও প্রকাশ করে। শুরু হয় পুলিশ ও ন্যাশনাল গার্ডের বিশেষ ইউনিটের শ্বাসরুদ্ধকর অভিযান। চার হামলাকারীকে হত্যা করে স্নাইপাররা, উদ্ধার করে জিম্মিদের। এর আগেই অবশ্য মৃত্যু হয় তিন কারারক্ষীর। হাসপাতালে মৃত্যু হয় আরও একজনের।
এফএসআইএন এর চার কর্মী হাসপাতালে চিকিৎসাধীন। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক, বাকি দুজনের জখম মাঝারি ধরনের, সার্জারি চলছে।
ন্যাশনাল গার্ড জানিয়েছে, চার হামলাকারীর বয়স তেইশ থেকে উনত্রিশ বছরের মধ্যে। উজবেকিস্তান ও তাজিকিস্তানের নাগরিক তারা। নিরাপত্তা বিভাগের সাথে ভার্চুয়াল মিটিংয়ে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সুরোভিকিনো কারাগারে সহিংসতার বিষয়ে অবহিত করেন কর্মকর্তারা।
В одно, в одном из мест лишения свободы в Волгоградской области.
এফপিএস আমাকে ভোলগোগ্রাদের কারাগারের পরিস্থিতি সম্পর্কে অবহিত করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও Russian গার্ডের পরিচালকের কাছ থেকে তাদের পর্যালোচনা জানব, এরপর ব্যবস্থা নেওয়া হবে।
Хотел бы в этой связи послушать соображения и оценки министра внутренних дел, директора.
এর আগে চলতি গ্রীষ্মেই রাশিয়ার রোস্তভের এক কারাগারে দুই নিরাপত্তারক্ষীকে জিম্মি করে আইএস পরিচয় দেয়া ছয় কয়েদি। নিরাপত্তা বাহিনীর অভিযানে মৃত্যু হয় পাঁচজনের, অপরজনের বিশ বছরের সাজা হয়। Dorothy Tasrin, Jamuna news.